রানীগঞ্জ বাসস্ট্যান্ডের সামনে থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। রানীগঞ্জ থানা এলাকার রানীগঞ্জ বাসস্ট্যান্ডের সামনে থেকে রক্তাক্ত এক মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। রানীগঞ্জ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। জানা গিয়েছে, মৃতদেহের নিকট একটি ব্যাগ পাওয়া গিয়েছে, যার মধ্যে মোবাইল, ভোটার কার্ড সহ অন্যান্য জিনিসপত্র ছিল। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালবেলা রানীগঞ্জ বাসস্ট্যান্ডে। পুলিশ জানিয়েছে, তার ব্যাগে যে পরিচয়পত্র পাওয়া গেছে সেটি পাশের রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ জেলার। কিভাবে তার মৃত্যু হলো তা ময়নাতদন্তের পরই জানা যাবে। মৃত ব্যক্তির নাম হারু পাথার, তাকে মেজিয়া বাঙালপাড়ায়, তবে তার আসল বাড়ি ঝাড়খণ্ড জেলা রাজ্যের শঙ্করনগর এলাকায়। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
ভিড় ভাড় ছিল,
আর দেখলাম পুলিশ গাড়ি এসছে একটা, এখানে উম, কোনো লোক মানে কোনো আচমকা পড়ে গেছে মনে হয়, ও মারা গেল। আর থানা থেকে এলো পুলিশ গাড়ি, নিয়ে গেল ওই বডিটাকে।
কিছু পাওয়া গেছে ওখানে?
ওই কাগজপত্র ছিল, ঘড়ি ছিল, ভাঙা ঘড়ি ছিল, চটি ছিল, বাস।
কোথাকার জানা গেছে?
এখন তো ওরা কাগজপত্র দেখেছে, কাগজপত্র দেখার পরে ওই অফিসারের যে সেকেন্ড ছিল ওরা দেখলো, বলছে ধানবাদের আছে নাকি। হ্যাঁ, ধানবাদ।
হ্যাঁ, দেখছি রক্ত পড়ে, রক্ত বোধ পড়ে আছে।
ওই মনে হয় মাথায় আহ, আচমকা পড়েছে মনে হয়, এখানে লেগেছে, এবার লেগে পরে মনে হয় এই জায়গাটা ফেটে ওই রক্তটা পড়েছে।
কি নাম তোমার?
আমার নাম আছে উমাকান্ত রাও, ডাক নাম।
কি পড়ে রয়েছে?
ওই ডেড বডি বলছে মারা গেছে এখানে নাকি। কোন কাগজপত্র সব আছে ওর কাছে।
কোথাকার জানা গেছে?
এই তো পুলিশ এসছে এখন, পুলিশ এসছে, পুলিশ দেখাশোনা করছে।
তুমি কখন দেখতে পেয়েছো?
আমি তো ডিউটি আসছি, আমরা বাসের কর্মী, বাস চালাই। এখানে এলাম, দেখছি একটা ডেড বডি পড়ে আছে এখানে।
মুন্নাদার কাছে ফিল্টারটা।